এবারের ঈদে নিজের হাতে স্পেশাল একটা ড্রেস তৈরি করেছি, আর সেটা হচ্ছে বাটিকের থ্রি পিস। আর এই পুরো বাটিকের থ্রি পিসটা কীভাবে তৈরি করেছি, কতটুকু রং লেগেছে, কী কাপড় দিয়ে করেছি, পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, ভিডিওটা একটু বড় হতে পারে। একই ভিডিওতে আমি পুরো সালোয়ার, কামিজ এবং ওড়নার Tie-dye পুরোটা দেখিয়েছি। তো আশা করি পুরোটা সময় ধরে আমার সাথে থাকবেন। আর যারা নতুনভাবে বাটিক শুরু করতে চাচ্ছেন তাদের কিন্তু আজকের ভিডিওটা আমি মনে করি খুব বেশি কাজে লাগবে। তো আমি এখানে দেখতে পেয়েছেন তিনটা কাপড় আলাদা আলাদা করে নিয়েছি। আর এটা হচ্ছে ভয়েল কাপড়, একেবারে পাতলা যে কাপড়টা আছে সেটাই সুতি কাপড়। আর এখানে আমি 2.5 গজ করে দুইটা 2.5 গজ 2.5 গজ করে নিয়েছি সালোয়ার এবং ওড়নার জন্য। আর 3 গজ মতো কাপড় নিয়েছি আমি কামিজের জন্য। তো এখান থেকে আমি আবার যে হাতার যে কাপড়টা সেটা আলাদা করে কেটে নিয়েছি মাপ দিয়ে। তো আজকের পুরো বাটিকের থ্রি পিসটা আমি তৈরি করেছি ভ্যাট রং দিয়ে আর শিবুরি প্যাটার্নের। তো এখানে আমি হাতের কাপড়টা প্রথমে আলাদা করে নিয়েছি, আর এখানে শিবুরির যে স্টিচ প্যাটার্নটা আছে সেটা দিয়েই প্রথমে তৈরি করব। তো লম্বালম্বি যে স্টাইপটা পড়বে শিবুরি স্টিচ দিয়ে, তো সেটার জন্য আমি প্রথমে এখানে সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। আর এটা আমি আমার মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোট বড় করে নিতে পারেন। ফিতা দিয়ে প্রথমে আমি 3 ইঞ্চি মাপ নিয়ে এরপর কাপড়টা এপিট ওপিট করে ভাঁজ করে নিয়েছি, আর একটু চাপ দিয়ে ভাঁজ করেছি যাতে করে বোঝা যায়। তো স্টিচ যখন আমরা দেব, কাঁথা স্টিচটা আমরা কম বেশি সকলেই পারি। তো এই কাঁথা স্টিচটা যখন আমরা দেব তখন কিন্তু একটু দাগের প্রয়োজন আছে, যেহেতু ভাঁজটা খুব দ্রুত এখান থেকে উঠে চলে যায়। তো এর জন্য আমি স্কেল আর পেন্সিলের সাহায্যে এখানে মার্কিং করে নিয়েছি। এরপর কিন্তু আমি কাঁথা স্টিচ দেওয়া শুরু করেছি। আর এটা কাঁথা স্টিচটা আপনার উপরেই ডিপেন্ড করে, আপনি ছোট বড় করে দিলেই কিন্তু কালারটা এবং ডিজাইনটা সুন্দরভাবে এখানে আসবে, আপনার মন মতো আপনারা এখানে করে নেবেন। তো আমি এখানে হাতাটা করে নিয়েছি। এরপর যে কামিজটা আছে, কামিজের কাপড়টা ঠিক 4 ভাঁজ করে নিয়েছি লম্বালম্বি করে, কোনা থেকে ধরেছি, কোনা থেকে ধরে 3 ইঞ্চি করে মেপে এরপর আমি এভাবে দাগ কেটে নিচ্ছি কোনাকুনি করে। একটা দাগ টানার পর ঠিক ওখান থেকে আরও 3 ইঞ্চি বাদ দিয়ে এরপর আমি আবারও দাগ টেনে নিচ্ছি। এভাবে করে কিন্তু প্রত্যেকটা দাগই আমি সমানভাবে স্কেল আর পেন্সিলের সাহায্যে মার্কিং করে নিয়েছি। তো এভাবে করে আপনারা কিন্তু মার্কিং করতে পারেন। আমি এখানে পেন্সিলের সাহায্যে দাগ টেনে নিয়েছি, আপনারা চাইলে যে কাপড় কাটা চক আছে সেটা দিয়েও মার্কিং করে নিতে পারেন।
আমার চ্যানেলে আগে কখনো বাটিকের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে আশা করি এবার থেকে আপনারা সুন্দর সুন্দর কিছু বাটিকের ভিডিও পাবেন। এর আগে যে ব্লকের ড্রেসগুলো বানিয়েছি, ব্লকের ডিজাইনগুলো দিয়েছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, তো এর জন্য সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কোন জায়গায় কোনটা ভুল হচ্ছে, আমি ঠিক মতো আপনাদেরকে বোঝাতে পারছি কি না। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আমি এখানে পুরোটা দাগ দিয়ে এরপর কাঁথা স্টিচ দেওয়া শুরু করেছি। আর কাঁথা স্টিচ কিন্তু নর্মালি সবাই পারে, তো এর জন্য আমি সেভাবে ডিটেলসে দেখালাম না। এখানে কাঁথা স্টিচটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনাকে মোটা একটা সুতা দিয়ে তারপর স্টিচটা দিতে হবে, কাঁথার ফোরটা দিতে হবে, না হলে কিন্তু যখন আপনি সুতাটা ধরে টান দিবেন তখন কিন্তু সুতাটা ছিঁড়ে চলে আসতে পারে। একটা লাইন পুরোটা ফোর দেওয়া শেষে এরপর আপনারা একটু সুতা বাইরে বের করে রাখবেন যাতে করে ওটা খুলে না চলে আসে এবং যখন সুতাটা টানবেন তখন আপনাদের অনেক ইজি হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হাতার কাপড় এবং কামিজের কাপড়টা পুরোটা কাঁথা স্টিচ করে নিয়েছি। বাইরে যে সুতাটা বাড়তি রেখেছিলাম সেই সুতাটা ধরে আমি এখন টান দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে গুছিয়ে আসছে। প্রতিটা সুতা এভাবে টানার পর প্রতিটা সুতার মাঝখানে এভাবে করে সুন্দর করে গিঁট দিয়ে দিতে হবে যাতে করে স্টিচটা না খুলে যায়। আর যদি এটা খুলে যায় তাহলে কিন্তু ডিজাইনটা ভালো আসবে না, ওর ভিতরে অন্য রঙটা ঢুকে যাবে। তো এভাবে করেই আমি সুন্দর করে সবগুলো গিঁট দিয়ে নিচ্ছি। তো একই রকম করে কিন্তু কামিজেও আমি সুতা টেনে তারপরে গিঁট দিয়ে নিচ্ছি। তো এভাবে করেই প্রত্যেকটা কাজ কমপ্লিট করেছি। তো এরপরে আমি সালোয়ারের যে বাঁধনটা কীভাবে বাঁধতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এভাবে করে সুন্দর একটা কুচির মতো করে নিতে হবে। আর কাপড়টা এভাবে কুচির মতো করে প্রথমে আপনি এখানে সুন্দর করে একটু বেঁধে নেবেন যাতে করে আপনার প্রত্যেকটা কুচি ধরতে সুবিধা হয়। তো প্রথমেই আমি এখানে সুতা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। আর এই যে সুতাটা দেখছেন এটা কিন্তু বাটিক করার জন্যই একটু মোটা ধরনের সুতা, এটা আপনার টানলেও সহজে ছিঁড়বে না। আর এটা দিয়েই কিন্তু সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি একেবারে লম্বা একটা লাঠির মতো করে নিচ্ছি। তো আবারও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে নিতে হবে এটা। তো এভাবে দুইটা হাতের আঙুলের সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। তো আমি সালোয়ার ওড়না দুইটাই একই রকম করে করেছি, শুধুমাত্র ওড়নার একেবারে নিচের অংশে আমি একটু ফাঁকা রেখেছি যাতে করে পুরোটা এক কালার আসে। সব কাপড়গুলো বাঁধা শেষে আমি এখানে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।
15 থেকে 20 মিনিটের মতো এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে পারেন, শুধুমাত্র কাপড় থেকে যাতে মারটা বের হয়ে যায় এর জন্যই এই কাপড়গুলো ভিজিয়ে রাখতে হবে। তো আমি ওগুলো পানি ঝরাতে দিয়েছি আর এখানে গরম পানি করে নিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়েই কিন্তু এগুলো রং করতে হবে। তো আমি একটা বলে এটা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে মেডিসিনগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি কস্টিক আর তার সাথে হাইড্রোজটা দিয়ে দিয়েছি। আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটু ফুটন্ত একটা ভাব আসবে, তো এটা ভয় পাওয়ার কিছু নেই। আপনার এই মেডিসিনটা গরম পানিতে দিলে একটু ফুটন্ত ভাবে আসে। তো এরপর আমি ভ্যাট রং যেহেতু করব এর জন্য ভ্যাট রং নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ব্লু কালার। আমি আজকে পুরো ড্রেসটা ব্লু এবং সাদা রেখেছি। কাপড়গুলো একটু চিপড়ে নিয়েছিলাম। কাপড় থেকে মারগুলো সরিয়ে ফেললে ওর ভিতরে সুন্দরভাবে রঙগুলো প্রবেশ করতে পারে। তো এর জন্যই আমি প্রথমে যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো পানি চিপড়ে এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর কাপড়গুলো যখন রঙের ভিতরে দিবেন অবশ্যই রঙের পানিটা কিন্তু গরম থাকতে হবে। তো গরম অবস্থায় এভাবে করে আমি 15 থেকে 20 মিনিটের মতো এরকম ভিজিয়ে রেখেছিলাম। আর মাঝে মাঝে এগুলো একটু এভাবে সুন্দর করে ডুবিয়ে দিচ্ছিলাম। আর এটা আমি একটা কাঠের খুন্তির সাহায্যে করেছি। এখন এইগুলো সুন্দরভাবে ওয়াশ করার পালা। তো পানিতে কয়েকবার সুন্দরভাবে এটা কষলে কষলে ধুতে হবে যাতে করে উপরে যে একটা আলতো রঙটা আছে সেটা বের হয়ে যায়। তো আমি এখানে কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এখানে কতটুকু রং ব্যবহার করেছি সেটা বলতে ভুলে গিয়েছি। তো এখানে আমি 2 তলা রং নিয়েছি আর তার সাথে 4 তলা করে কস্টিক আর হাইড্রোস নিয়েছি, কারণ যতটুকু রং তার ডাবল এখানে কস্টিক আর হাইড্রোস লাগবে। তো এখানে আমি সেভাবেই করেছি। পানির পরিমাণটা কিন্তু আপনার কতটুকু কাপড়ের উপরেই নির্ভর করবে, কতটুকু কাপড় আপনি রঙের ভিতরে ডুবাতে যাচ্ছেন সেভাবে করে পানির পরিমাণটা আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন। তো সবগুলো কাপড় সুন্দর মতো ধুয়ে আমি পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। বাটিকের কাজের সবথেকে আনন্দের মুহূর্ত হচ্ছে এই সময়টা, যখন আপনারা সুতোগুলো খুলে দেখবেন আপনাদের ডিজাইনটা কেমন হয়েছে, কালারটা কেমন এসেছে। তো আমি এখানে যেহেতু একটু কোনাকুনি ডিজাইনটা করেছিলাম, কামিজে দেখেন কত সুন্দরভাবে একটা ডিজাইন চলে এসেছে। তো এই ডিজাইনটাই আমি করতে চেয়েছিলাম আর এটা সুন্দর মতো হয়েছে। তো এটা দেখে খুব খুশি লাগছিল। তো আপনারা যখন সুতাগুলো খুলবেন তখন খুব ধীরে সুস্থে খুলবেন, যাতে করে আপনাদের কাপড় কোথাও ছিঁড়ে কিংবা ছিদ্র হয়ে না যায়। তো মাশাআল্লাহ আমার ডিজাইনটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এরপর আমি সালোয়ারের যে কাপড়টা সেটা খুলছিলাম। তো সালোয়ারের কাপড়টাও কিন্তু খুব সুন্দরভাবেই কালার ফুটে উঠেছে। সালোয়ার আর ওড়নার প্যাটার্নটা কিন্তু অনেকটা একই রকম, শুধুমাত্র যে ওড়নার নিচের দিকে সেটা এক কালার হয়েছে, আর ওই এক কালারের ভিতরেও একটা সুন্দর একটা ডিজাইন হয়েছে, একটু সাদা একটু নীল। তো এই যে দেখতে পাচ্ছেন ওনার নিচের দিকের প্যাটার্নটা কত সুন্দর এসেছে, পুরো ডিজাইনটাই আমার একেবারে মনের মতো হয়েছে।
বাস্তবে যে
কালারটা এসেছে, কালারটা দেখা যাচ্ছে ক্যামেরাতে কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে। যত অনেকবারই চেষ্টা করেছি একেবারে রিয়েল যে কালার সেটা নিয়ে আসার জন্য।
অনেকভাবে
তো যাই হোক, দেখতে পাচ্ছেন ব্লু কালার অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওয়াশ করার পর এটা রোদে শুকানোর কোনো দরকার নেই, শুধুমাত্র বাতাসে শুকালেই হবে। তো এরপরে আমি এটা আয়রন করে নিয়েছিলাম, সে আয়রন করার ক্লিপটা আপনাদের আর দেখানো হলো না। তো আপনারা অবশ্যই শুকানোর পরে এরপরে আয়রন করে নেবেন, তারপরে এটা আপনাদের আরও সুন্দরভাবে যখন বানাবেন তখন কাটতে সুবিধা হবে। এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।